হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আজকে হলো রোজা 19টা চলে গেছে, তো আর কিছুদিন আছে রোজার, তাই হলো ঈদ এসে পড়বে। তো আমি এখানে যে পেঁয়াজও বানাইতেছি, পেঁয়াজও বলতে পারেন, তারপরে হলো বুড়াও বলতে পারেন, ডালের, যেটা বলে খুশি। তো বানাইতেছি। তো মেয়েদের জন্য হলো তখন মাছ রান্না করলাম, পাঙ্গাস মাছ, ডাল। তো এখন ইফতারের আয়োজন করতেছি। তো এই ছোলাগুলো রান্না করবো আবার, এটা দেখুন গাইস, ছোলা রান্না করবো, বড়া বানাইতেছি, পেঁয়াজ বড়া। তো ওই যে হইতেছে, বানানো প্রায় হয়ে গেছে। এটা আমি উল্টে দিব ভাজা হলে, তেলটা একটু ঘুরাই দিই, উল্টে দিব এখন। তো আমার মেয়ে ভিডিও করে দিতেছে, আমি এগুলো ভাইজা নিতেছি। তো এটার মধ্যে হলো বাড়বো, একেবারে বেড়ে নিব, ওইটার মধ্যে থেকে হইলো বানানো হবে, মুড়ি মাখাবো ওইটার মধ্যে। তো এই পাটটা হয়ে গেছে, দেখুন উল্টে দিলাম। আজকে অনেক পেঁয়াজ দিছি, পেঁয়াজ কুচিটা এটার মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে আমার পুরো এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দিলাম, উল্টে দিলাম। তো ইফতারের আয়োজন প্রতিদিন যা করি তাই, প্রতিদিন তো এগুলো করতেই হবে, ইফতারে খাবে সবাই, করতে তো হবেই। আজকে করে নিলাম। তো আমি আজকে ব্লগ বানাইতে চাইছিলাম না, ভালো লাগে না রোজার মধ্যে ব্লগ বানাইতে। তো মেয়ে বলতেছে বানাও, ভিডিও করে দিই, তো তার জন্য ওই যে বানাইতেছি। রান্না করতে করতে ভালো লাগে না এখন, ব্লগ বানাইতে বেশি ভালো লাগে না এখন।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন বানানো হয়ে গেছে অর্ধেক। তো আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমার
সাবস্ক্রাইব বেশি বেশি করবেন,
তাহলে হলো আমার ভিডিও বানাতে ভালো লাগবে। কারণ এখন ভিডিওতে তেমন ই পাইতেছি না,
কমেন্ট কিছু পাচ্ছি না এখন,
কারণ কমেন্ট নাই, কিছু নাই, তো ভালো লাগে না ভিডিও বানাইলে। তো এখন সময় পাই না মনে হয় দেখার জন্য, তাছাড়া আর কি এরকমই। তাই আমি এখন ভিডিওটা তেমন বানাই না, কমই বানাই। ব্লগ ভিডিও বানাইতে ভালো লাগে না বেশি একটা। সবাই যদি দেখে তাহলে উৎসাহ লাগে, না দেখলে ভালো লাগে না। তো গাইস, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিই, না হলে পুড়ে যাবে। তো আমি এখন উঠিয়ে নিব। লাইট বন্ধ করো। দেখুন কত সুন্দর কালার হয়েছে, ক্রিসপি হয়েছে। আমি উঠিয়ে নিতেছি, এটার মধ্যে একটা একটা করে উঠিয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছেন গাইস, দেখুন কত সুন্দর ভাজা। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আর কিছুগুলো রয়েছে, ওইগুলো ভাজবো, তারপরে ছোলা ভুনা করবো। বেগুনি করবো না আজকে, বেগুনি করতে ভালো লাগে না প্রতিদিন। তো এই যে আরোগুলো দিয়ে দিতেছি। তো গাইস আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো আমার বাবাটা আসছে, ওর একটু দেখাও।
Hi guys.
তো গাইস এই যে আবার দিয়ে দিলাম কতগুলা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।